Welcome to my channel. এর আগের ভিডিওতে আমি তোমাদের 6-এর 4 নম্বর অঙ্কটা, 6-এর 4 নম্বর, 7-এর এবং 8-এর অঙ্কগুলো করে দিয়েছি। আজ আমি তোমাদের 9-এর অঙ্কগুলো করাবো। তো 9-এর অঙ্কগুলো কি বলেছে? পূর্ণ বর্গাকারে প্রকাশ করে মান নির্ণয় করি। তো চলো দেখে নিই আমরা কিভাবে অঙ্কগুলো করব। দেখো, প্রথম অঙ্কটি ভালোভাবে ফলো করো। এখানে কি আছে? 64a square plus 16a plus 1। তো এখানে কোন সূত্রটা পড়বে? এই সূত্রটা পড়বে, এ প্লাস বি তার whole square, square plus 2ab plus b square। তো আমি প্রথমে কি করব? এ স্কোয়ার বানায় নেব। তাহলে 64কে যদি আমি এখানে 8 লিখি আর এখানে যদি এ লিখি এবং তার যদি বর্গ করে দিই তাহলে কী হবে? 8-এর বর্গ 64 আর এর বর্গ এ স্কোয়ার, বোঝা গেল? তাহলে আমার এ স্কোয়ার বানানো হয়ে গেল। এবার আমি কি বানাবো? B square. তাহলে এখানে যদি একটু জায়গা রাখবে, 1 তার স্কোয়ার, তাহলে আমার কি হলো? এ স্কোয়ার আর বি স্কোয়ার হয়ে গেল। মাঝখানে কি রাখবো? Plus 2ab, plus 2a, a বলতে হচ্ছে 8a আর বি বলতে কি 1। এই যে a square plus 2ab plus b square, বোঝা গেল? তাহলে কার সূত্র? এ প্লাস বি তার হোল স্কোয়ার। এ বলতে হচ্ছে 8a, a plus b, b বলতে হচ্ছে 1, এ প্লাস বি তার হোল স্কোয়ার। এবার লক্ষ্য করো, তোমাদের বলেছে এ সমান সমান 1, যখন এ সমান সমান 1 হবে তার মানে আমাকে কি করতে হবে? এর জায়গায় আমাকে কি রাখতে হবে? এর মানটা কত? 1, 1 রাখতে হবে, প্লাস 1 তার হোল স্কোয়ার। তাহলে 8-এর সাথে 1 গুণ করলে 8 8 যোগ 1 তার হোল স্কোয়ার, তার মানে কত হবে? 8 যোগ 1 মানে হবে 9 তার স্কোয়ার। তাহলে তোমরা জানো যে 9-এর বর্গ কত হবে? 9 লং 81, 9-এর বর্গ মানে হচ্ছে 9 গুণন 9, তাহলে 9 লয় লং কত হয়? 81। তাহলে এই হলো তোমাদের 1 নম্বর অঙ্ক। এবার 2 নম্বর অঙ্কটা দেখো কি আছে, 25 a square minus 30 ab plus 9 b square। তো এখানে তোমাদের কোন সূত্রটা পড়বে? এই সূত্রটা পড়বে, a square minus 2ab plus b square। তাহলে আমি প্রথমে কি করব? এ বানাবো। তাহলে এটা আমি লিখব 5 আর এ, তাহলে কি হবে? 5a তার স্কোয়ার, তাহলে কি হলো? এ স্কোয়ার হয়ে গেল। এবার আমি কিছুটা জায়গা রাখবো, জায়গা রেখে বি স্কোয়ার বানাবো। তাহলে বি স্কোয়ার কীভাবে বানাবো? 3b তার স্কোয়ার। লক্ষ্য করো 3-এর বর্গ 9 আর বির বর্গ হচ্ছে বি স্কোয়ার, আর মাঝখানে কি আছে? মাইনাস কি রাখবো? 2ab, 2a, এ বলতে হচ্ছে 5a আর বি বলতে হচ্ছে তোমার 3b। তাহলে কি হলো? A square minus 2ab plus b square। তাহলে a square minus 2ab plus b square কার সূত্র? এ মাইনাস বি তার হোল স্কোয়ার। তাহলে এ বলতে হচ্ছে তোমার 5a minus b, b বলতে হচ্ছে 3b, a minus b তার হোল স্কোয়ার। তাহলে আমার পূর্ণ বর্গাকারে প্রকাশ হয়ে গেল। এবার আমি কি করব? মানগুলো বসাবো।
তাহলে আমাকে এখানে কি বলেছে, এ সমান সমান কি রাখতে হবে 3, আর বি সমান সমান আমাকে কি বসাতে বলেছে 2। তাহলে 5 গুণন এ, এর জায়গায় লিখবো এর মান 3 মাইনাস 3 গুণন বির জায়গায় বির মান হচ্ছে 2 তার স্কোয়ার। তাহলে 3 পাঁচে কত হচ্ছে 15 বিয়োগ 3 দুগুণা 6 তার স্কোয়ার। তাহলে 15 থেকে 6 বিয়োগ করলে কত হবে 9 তার স্কোয়ার, 9-এর বর্গ কত 81। এই হলো তোমাদের 2 নম্বর অঙ্ক। 7-এর 3 নম্বর অঙ্কটা লক্ষ্য করো। আগের মতো করে কি করব, আমি প্রথমে এ স্কোয়ার আর বি স্কোয়ার বানায় নেব। তাহলে 64-র বর্গমূল কত 8, তাহলে 8-এর বর্গ দিলে কত হবে 64, একটু জায়গা রাখবো, প্লাস 1 বাই পি তার স্কোয়ার, তাহলে 1-এর বর্গ 1 পি স্কোয়ার, বোঝা গেল। তাহলে আমি কি পেলাম, এ স্কোয়ার আর বি স্কোয়ার পেয়ে গেলাম, মাঝখানে কি রাখবো মাইনাস টু এ বি, তাহলে মাইনাস টু এ, এ বলতে 8 আর বি বলতে হচ্ছে 1 বাই পি। তাহলে কি হলো A square minus two A B plus B square, বুঝতে পারলে? তো এই অঙ্কগুলো তোমরা কি করবে, প্রথমে এ স্কোয়ার আর বি স্কোয়ার বানিয়ে নেবে, তারপর যদি এখানে মাইনাস থাকে তাহলে মাইনাস টু এ বি করবে, আর যদি প্লাস থাকে তাহলে প্লাস টু এ বি করবে, বুঝতে পারলে? কি দাঁড়ালো, এ স্কোয়ার মাইনাস এইটকে আমরা কি ভাববো এ ভাববো, আর ওয়ান বাই পিকে বি ভাববো, তাহলে A square minus two A B plus B square. তো তোমরা লক্ষ্য করো তোমাদের অঙ্কটা ঠিক আছে কিনা, তোমরা কিভাবে বুঝবে, এই মিডিলটা এখানে কিন্তু হবে, লক্ষ্য করো 8 দুগুণা 16, 16 কো 16 আর নিচে পি, বুঝতে পারলে? তাহলে A square minus two A B plus B square, A minus B, B বলতে one by P, A minus B তার হোল স্কোয়ার। তাহলে আমার পূর্ণ বর্গাকারে প্রকাশ হয়ে গেল। এবার আমি কি করব, মান বসাবো। তাহলে আমাকে পি এর মান কত বসাতে বলেছে, পি এর মান বসাতে বলেছে -1। তাহলে 8 মাইনাস 1 বাই 1 মাইনাস 1 তার স্কোয়ার। তো তোমরা জানো মাইনাসে মাইনাসে কী হয়, মাইনাসে মাইনাসে কী হবে প্লাস, তাহলে 1 দিয়ে 1কে ভাগ করলে কী হবে একই তো হবে, তাই না, তার স্কোয়ার। তাহলে 8 আর 1-এ কত হবে 9, তার বর্গ, তাহলে 9-এর বর্গ কত হবে 81। তাহলে এই হলো তোমাদের 3 নম্বর অঙ্ক। এবার 9-এর 4 নম্বর অঙ্কটা লক্ষ্য করো। এই অঙ্কটি কিন্তু তোমাদের এই সূত্রে হবে A square plus two A B plus B square. তো প্রথমে আমি কি করব, এ স্কোয়ার বানায় নেব। তাহলে এ স্কোয়ার কীভাবে বানাবো, পি কিউ তার হোল স্কোয়ার দেবো, তাহলে এই স্কোয়ারটা পিও পাবে কিউ পাবে, তাহলে পি স্কোয়ার কিউ স্কোয়ার হয়ে গেল।
প্লাস এটা কি লিখবো 5 আর তার স্কোয়ার, তাহলে 5-এর বর্গ 25 আর স্কোয়ার। তাহলে আমার এ স্কোয়ার আর বি স্কোয়ার বানানো হয়ে গেল। মাঝখানে কি রাখবো প্লাস টু এ বি, তাহলে টু এ, এ বলতে পি কিউ আর বি বলতে হচ্ছে 5 আর। এবার লক্ষ্য করো তোমাদের মিডিলটা আসলো কি না, 5 দুগুণা 10 পি কিউ আর। তাহলে A square plus two A B plus B square, কার সূত্র? এ প্লাস বি তার হোল স্কোয়ার। তাহলে এ বলতে P Q, A plus B, B বলতে 5 আর, এ প্লাস বি তার হোল স্কোয়ার। তাহলে আমার পূর্ণ বর্গাকারে প্রকাশ করা হয়ে গেল। এবার আমি কি করব, মান বসাবো। তো এখানে আমাকে কি কি মান বসাতে হবে, পি সমান সমান 2 বসাতে হবে, আর কিউ সমান সমান -1 বসাতে হবে, আর আর সমান সমান আমাকে কি বসাতে হবে 3। তো পির জায়গায় বসাবো 2, আর কিউ এর জায়গায় বসাবো কত -1, -1 প্লাস 5, আর এর জায়গায় কি বসাবো 3, তার কি দেব হোল স্কোয়ার। তাহলে লক্ষ্য করো 2 অক্ষ 2, এখানে মাইনাস আছে, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, প্লাস 3 পাঁচে কত হবে 15, তার স্কোয়ার। তো 15 থেকে যদি আমি 2 বিয়োগ করি তাহলে কত হবে 13। বড় সংখ্যার সামনে প্লাস আছে তাহলে এখানে প্লাসেই থাকবে। তোমরা সবসময় মনে রাখবে যে বড় সংখ্যার সামনে যে চিহ্ন থাকবে সর্বদা সেই চিহ্নই কিন্তু বসবে, তার স্কোয়ার। তাহলে 13-র বর্গ মানে কত, 13কে যদি আমরা 13 দিয়ে গুণ করি তাহলে কত হবে 13 13 169, তাহলে এটা হবে 169। এই হলো তোমাদের 4 নম্বর অঙ্ক।